একদিন হাসান বসরির কাছে কতজন মুরু কতজন ভক্তবিন্দু গিয়া বললেন, হুজুর আমাদের এই এলাকার মধ্যে একটা খারাপ মহিলা আছে, একশো দেড়হামের বিনিময়ে তিনি খারাপ কাজ করে। ও হুজুর, এই মহিলাটার কাছে সব যুবকেরা যায়, আপনি কি পারেন না তারে আপনি ভালো করতে? কত মুরিদের আপনি আল্লাহওয়ালা বানাইছেন, আপনি কি এই মহিলারে পারেন না আপনি তারে ভালো করতেন? আমাদের সন্তানটা এই মহিলার কাছে যায়, আমাদের সন্তানেরা একশো দেড়হাম দিয়ে এই মহিলার কাছে যায়, আল্লাহ তারে এত সৌন্দর্য দিয়ে আল্লাহ তারে বানাইছে, আপনি তারে একটু ভালো কইরা আপনি দেখাইয়া দেন। আল্লাহর ওলি বাইজি, আল্লাহর ওলি হাসান বসরী তিনি কি করলেন? সব মুরিদানদেরকে বললেন তার ঠিকানা দাও। এবার তার ঠিকানা দিলেন। সংক্ষেপে বলতেছে, এই মহিলার প্রান্তরে ঘরের সামনে গেলেন, গিয়া বলতেছে যেই ব্যক্তিটা টাকা উঠায় ওই ব্যক্তির গিয়া বলতেছে, আমি এই মহিলার কাছে, আমি নার্কিসের কাছে যাইতে চাই। কার কাছে? মহিলাটার নাম ওই নার্কিস ছিল। কি ছিল? আমি নার্কিসের কাছে যাইতে চাই। ওই এলাকার মধ্যে যত যুবকেরা মহিলার কাছে যাওয়ার জন্য টিকিট কাটতেছিল, ওই যুবকেরা ওই যুবকেরা আল্লাহর ওলিকে দেখে পিছনে চইলা গেল। হাসান বসরী তিনি কি করলেন? এই যুবকদেরকে তাড়াইয়া তিনি একটা টিকিট কাটলেন। এবার ওই মহিলাটা ডাক দিয়া কয়, হুজুর আপনার কাছে টিকিট বেচা যাবে না। কয় না, মানুষ যত দিত এর থেকে বেশি আমি দেব, আমি দুইশো দেড়হাম তোমারে দিব। এইবার দুইশো দেড়হাম দিলেন। দেওয়ার পরে সুন্দর মহিলাটার কাছে গেলেন। সুন্দর মহিলা দেখতেছে এই মোল্লার মাথার মধ্যে টুপি, মোল্লার গায়ের মধ্যে জামা পাঞ্জাবি, কিন্তু মোল্লায় জানে না হাসান বসরী কে, হাসান বসরী কে। এই মহিলা দুনিয়াদারি নিয়ে পইরা আছে। দুরূদ শরীফ পড়লে কি ফজিলত, এই সম্পর্কে যখন আলোচনা করছি, তারপরে শ্রোতারা সুবহানাল্লাহ দুরূদ শরীফ পড়া শুরু করছে। আর আপনাদের এলাকায় যখন আসলাম কিছু বলাও লাগে নাই, আধা ঘন্টা ওয়াজও করা লাগে নাই, বসার সাথে সাথে আপনারা কত সুন্দরভাবে নবীর প্রতি দুরূদ পড়তেছেন। মারহাবা বলবেন না? আর জবানটা খুলে বলেন না মারহাবা। তাহলে সকলে নবীর মহব্বত নিয়ে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ, মাশাআল্লাহ, মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা।
এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না। সবাই মোদের ভুলে যাবে, নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাও। একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়। হায় হায় যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো খোদের রাব্বানা। একজন নবী আসিল গো সোনার না, একজন নবী আহ হায় হায় যাহারা গো মনের তরে আরে কাবা ঝুঁকি সেজদা করে, তিনি আমার নূরের নবী শাহে মদিনা। হায় রে তিনি আমার না, একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মাদলা ইলাহা লা জোরে লা ইলাহা মোহাব্বত লা ইলাহা আর জোরে লা ইলাহা প্রেমিক হয়ে লা ইলাহা লা জোরে লা ইলাহা লা লা ইলাহা আমি মদিনার রাস্তা চিনি না, আমি কোন পথে হব রওয়ানা। আমরা মদিনার রাস্তা নাই, আমি কোন পথে হব রওয়ানা। আমার মুর্শিদ জানে ঠিকানা, আমার মুর্শিদ নাই, আমি যাব সোনার মদিনা। লা ইলাহা লা জোরে লা ইলাহা। শরীয়ত বাইরে পালন কর, তরিকতে বাইরে পথ সোজা কর, হাকিকতে বাইরে জিগির কর, মারফতে খোদার পরিচয় কর। মরার আগে একবার মর, দমে দমে জিগির কর। লা ইলাহা লা পর লা ইলাহা লা লা ইলাহা। বাইরে কত সুন্দর মদিনা, কন্যা কত সুন্দর ইনা, হায় হায় যার নাই কোনো তুলনা। তোমরা বুঝে কেন বুঝো না, তোমরা বুঝে না ইমান সোনার মদিনা। লা ইলাহা লা পর লা ইলাহা লা জোরে লা ইলাহা। মাওলা আদম হাওয়া বানাইলা, মাওলা আদম হাওয়া ইলা, তুমি দুনিয়াতে পাঠাইলা। হায় হায় তিনশো বছর পরে দোয়া কবুল, তিনশো দোয়া কবুল আমার নবীর উসিলায়। লা ইলাহা আল্লাহ বলো লা ইলাহা ইল্লাল্লাহ কলমা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না আমার বাবারা, সকলে জবান খুলে বলেন না আল্লাহু আকবার। ও আমার বন্ধুরা, কালিকা প্রসাদের বাবারা, সকলে আওয়াজ দিয়ে বলেন আমাদের হায়াতের মালিককে। জবানটা বন্ধ রাখবেন না, জবান একদিন এমনি বন্ধ হয়ে যাবে। সকলে আওয়াজ দিয়ে বলেন আমাদের হায়াতের মালিক কে? আমাদের জবানের মালিক কে? ইজ্জতের মালিক কে? আবার কবর থেকে মৃত্যুর পরে জীবিত করবেন কে? ও বন্ধু, কিসের আশা করেন, কার চিন্তা করেন, কিসের বাহাদুরি করেন? আজকেও তো একটা ছেলে, একটা ম্যাডামের ছেলে বাইক চালাইতে গিয়া রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সকালবেলা মহিলাটা কত হাসি খুশি ছিল, মহিলার চোখে কোনো কান্দন ছিল না, কোনো কান্না ছিল না। ছাত্রদেরকে সুন্দর করে তিনি লেখাপড়া করাইতেছে হাসি খুশি ভাবে। ও বন্ধুরে, কালকে যে আপনার বাড়ির মধ্যে কালিকা প্রসাদের যে মসজিদের খাটটা কার বাড়ির মধ্যে আসবে আমরা কেউ বলতে পারি না, কথা বলেন ঠিক কিনা? এর জন্যই বন্ধু বলি, যার যার আমল তার তার কবর, যার যার আমল তার তার কবর। আমার কবরে আপনি যাইবেন না, আপনার কবরে আমি যাব না। ও বন্ধু, দুরূদ পড়লে তোমার লাভ হইব, মিলাদ পড়লে তোমার লাভ হইব, কিন্তু নবীর প্রতি ভালোবাসা করলে তোমার লাভ হবে। কথা বলেন ঠিক কিনা? এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, এ দুনিয়া এ চলে যাব একদিন, মায়ার ওই বাঁধন ভেঙে যাবে একদিন। একটু নিজের সংসারটারে খেয়াল করে সবাই বলেন, এ দুনিয়া ছেড়ে চলে যা একদিন, মায়ার ওই বাঁধন ভেঙে যাবে একদিন। আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন, আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে আহ একদিন মায়ার বাঁধন ভেঙে যাবে একদিন। কথা বলেন ঠিক কিনা? সবাই ডাইন হাত তুলে বলেন, আমাদের হায়াতের মালিককে, আল্লাহর শীতের মধ্যে জবান দিয়ে বলেন, আমাদের হায়াতের মালিক কে? ও আল্লাহ, তুমি তাকায়া দেখো, আজকে চল্লিশ দিন হয় নাই আমি মক্কা মদিনা থেকে আসছি, কিন্তু গেছে বার আমি কিন্তু মাহফিলের দাওয়াত পেয়েছি, এরপর আমি আসতে পারি নাই, মক্কা মদিনায় আমি চলে গেছিলাম। এবার যখন আসলাম, আজকে মাত্র একুশ দিন হইল মক্কা মদিনা থেকে আইছি। বাবারে নবীজির রওজা মোবারকের সামনে চব্বিশ ঘন্টা মানুষ জোর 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 করে চোখের পানিগুলা সারে। যদি জিজ্ঞাসা করি, ভাই তোমরা কেন চোখের পানিগুলা সারো? তোমরা তো নবীরে দেখো নাই, নবীজির সম্মান শুই নাই, এমনি কেন কান্দো? ও বন্ধু, নবীর রওজার সামনে গেলে কান্দা লাগে না, নবীর গম্বুজটা দেখলেই আপনি চোখ দিয়ে জোর জোর করে পানি আসে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে, কবরে যাও নবীরে লইয়া, কিন্তু আজানের মধ্যে নবীর নাম, একামতের মধ্যে নবীর নাম, সব জায়গায় জায়গায় আমার নবীর নাম। কোরআনের তিরিশ পাড়ার প্রত্যেকটি পাড়ায় পাড়ায় আমার নবীর নাম দিয়া আল্লাহ কোরআনটারে সাজাইছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই নবীর পক্ষে আমরা থাকতে চাই কি চাই না? আরো জবান খুলে বলেন, থাকতে চাই কি চাই না? থাকতে হইলে কি লাগবে? আমার নবীর প্রতি ভালোবাসা লাগবে। নবীরে ভালোবাসা যদি কবরে যাইতে পারো, বলবেন হুজুর নবীরে ভালোবাসবো কেমনে? নবীরে ভালোবাসতে হইলে ডাইরেক্ট আমার নবীরে পাইবা না, একজন কামেল মুকাম্মেল আল্লাহর ওলির হাত ধইরা আমার আল্লাহর কাছে যেতে হবে। ঠিক কি না? কথা বলেন ঠিক কিনা? এর জন্য বন্ধু, এই মাসটা হইল রজবের মাস। আমারে বলছে সাদ্দাম হুজুর আপনি একটু রজব সম্পর্কে, আমার এক ভাই করলেন মেরাজ সম্পর্কে আলোচনা, কিন্তু আমার দিছে খাজা মঈনুদ্দিন চিশতির নামে আলোচনা করতাম। এবার সকলে আওয়াজ দিয়ে বলেন, খাজা মঈনুদ্দিন কি নামাজি না বেনামাজি? সবাই বলেন নামাজি না বেনামাজি? আল্লাহর নবী আপনার দরবারে এই আসামি হাজির হইয়াছে। আল্লাহর নবী আপনার দর এ আসামি হইয়াছে। আমার হাতে করা পায়ে বেরি এই আসামি ফেরোয়ারি, আপনার কোটে নবী সালান হইয়াছে। আল্লাহর নবী আপনার দর এ আসামি।
ইয়াসে দয়াল কঠিন হাসরের দিনে বাবা ছেলেকে ভুলে যাবে, আপনি বিনে বান্ধব কে হো নাই। দয়াল কঠিন হাসরের দিনে মা মেয়েকে ভুলে যাবে, আপনি বিনে বান্ধব কে হো নাই। কথা বলেন ঠিক কিনা? ওই হাসরের ময়দানে ছেলে বাবাকে ভুলে যাবে, করুণার মধ্যে দেখছেন নি? হ্যাঁ, হাসরের ময়দান যাওয়া লাগবো না, এই দুনিয়ার মধ্যে আমার আল্লাহ দেখায়া দিছে, ও দুনিয়ার মানুষ দেখ, তোর আপনকে বাবাই মারা গেল তিন তলায়, সন্তান হইল দুই তলায়। শুনছে বাবাই করুণার মধ্যে আক্রান্ত, সন্তান দুই তলা থেকে তিন তলায় যায় না যদি তার করুণা হয়। বাবাই ছটফট করে মারা যায়, সন্তান গিয়া বাবারে ধরে না। কেমন দুনিয়া, কথা বলেন ঠিক কিনা? নিষ্ঠুর নিষ্ঠুর দুনিয়া, তুমি কারে আপন মনে করতেছো? এই ছেলে তোমার আপন না রে, এই ছেলে তোমার আপন না, স্ত্রী তোমার আপন না, তোমার আপন না। একটা রাত্র তোমার স্ত্রী ঘুমাইতে পারে না, স্বামী রে তুমি কোথায় আছো? আমার বড় ভয় করে, আমার ডর করে, তুমি কই? রাত্র গভীর হয়ে গেছে, তাড়াতাড়ি তুমি ঘরের মধ্যে চলে আসো। কিন্তু যেই দিন তোমার প্রাণ পাখি উড়ে যাবে, যেই দিন তোমার থেকে খাঁচাটার থেকে যেই দিন তোমার রুহুটা বাইরে হইয়া যাইব, ওই দিন যদি স্ত্রীরে বলা হয়, ও স্ত্রী, ও দুনিয়ার মানুষ যদি বলে তোমার স্বামীর সাথে একটা রাত্র থাকো, একটু আওয়াজ দিয়ে বলেন স্ত্রী থাকবো নি? আরো জবান খুলে বলে থাকবো নি। নিষ্ঠুর দুনিয়া, নিষ্ঠুর দুনিয়া, তুমি যেই স্ত্রীর জন্য তুমি চুরি করো, ডাকাতি করো, ওই স্ত্রীকে গিয়া বলবা, স্ত্রী রে তোর জন্য আমি চুরি করি, তোর জন্য ডাকাতি করি, সংসারের জন্য আমি চুরি করি, আমি গুনার কাজে লিপ্ত হয়েছি শুধু সংসারের কারণে। এবার তুমি আওয়াজ দিয়ে বলো তুমি আমার পাপের বাগটা নিবানে। স্ত্রী ডাক দিয়া বলবে ইম্পসিবল, আমি তোমার গুনার বাগ নিব না। এর জন্যই তো বলছি যার যার আমল তার তার কবর। কিসের তুমি সংসারী? আল্লাহরে তুমি বুইলা গেছো, আল্লাহরে বুইলা তুমি দুনিয়া লইয়া পাগল হইছো। তুমি কি জানো না আল্লাহ বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমাকে কবরে যাইতেই হবে, যাইতেই হবে। হাজার বছর বাঁচিলেও থাকিতে পারবা না, মরণ তোমায় লইবে গিরি, বাঁচতে পারবা না। হায়াত থাকতে মরণ নাই, মরণ আসলে বাঁচন নাই। হায়াত তোমার শেষ হইবে, ফিরে পাইবা না। হাজার বছর বাঁচিলেও থাকিতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? হাজার বছর যদি আল্লাহ হায়াত দেয় থাকতে পারবেন নি? কথা কয় না, থাকা যাইব? আচ্ছা সবাই বলেন, গুনার খবর জানে কে? আপনি যে গোপনে গুনাহ করেন এই খবর জানে কে? তুমি গোপনে গুনাহ করো, প্রকাশ্যে গুনাহ করো, আমার আল্লাহ সব কিছু জানে। এর জন্যই তো আজকে গভীর রাত্র হয়ে গেছে, আপনি এই কুয়াশার মধ্যে বৈশা রইছেন, আরেকজন কম্বলের তলে গিয়া নাক ডাইকা ঘুমাইতেছে। আল্লাহর কসম কইরা বলি, তুমি যদি নবীর মোহাব্বতে এই কষ্টটা দিয়ে বসতে পারো, আল্লাহর কসম এই মুহূর্তে আল্লাহ তোমার জিন্দিগির গুনাহগুলি মাফ কইরা দিতে পারে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ শুধু খুঁজে উসিলা উসিলা, তোমরা একটা উসিলা দইরা আমার আল্লাহরে ডাক দাও। একদিন হাসান বসরির কাছে কতজন মুরু কতজন ভক্তবিন্দু গিয়া বললেন, হুজুর আমাদের এই এলাকার মধ্যে একটা খারাপ মহিলা আছে, একশো দেড়হামের বিনিময়ে তিনি খারাপ কাজ করে। ও হুজুর, এই মহিলাটার কাছে সব যুবকেরা যায়, আপনি কি পারেন না তারে আপনি ভালো করতে? কত মুরিদের আপনি আল্লাহওয়ালা বানাইছেন, আপনি কি এই মহিলারে পারেন না আপনি তারে ভালো করতেন? আমাদের সন্তানটা এই মহিলার কাছে যায়, আমাদের সন্তানেরা একশো দেড়হাম দিয়ে এই মহিলার কাছে যায়, আল্লাহ তারে এত সৌন্দর্য দিয়ে আল্লাহ তারে বানাইছে, আপনি তারে একটু ভালো কইরা আপনি দেখাইয়া দেন। আল্লাহর ওলি বাইজি, আল্লাহর ওলি হাসান বসরী তিনি কি করলেন? সব মুরিদানদেরকে বললেন তার ঠিকানা দাও। এবার তার ঠিকানা দিলেন। সংক্ষেপে বলতেছে, এই মহিলার প্রান্তরে ঘরের সামনে গেলেন, গিয়া বলতেছে যেই ব্যক্তিটা টাকা উঠায় ওই ব্যক্তির গিয়া বলতেছে, আমি এই মহিলার কাছে, আমি নার্কিসের কাছে যাইতে চাই। কার কাছে? মহিলাটার নাম ওই নার্কিস ছিল। কি ছিল? আমি নার্কিসের কাছে যাইতে চাই। ওই এলাকার মধ্যে যত যুবকেরা মহিলার কাছে যাওয়ার জন্য টিকিট কাটতেছিল, ওই যুবকেরা ওই যুবকেরা আল্লাহর ওলিকে দেখা পিছনে চইলা গেল।
হাসান বসরী তিনি কি করলেন, এই যুবকদেরকে তাড়াইয়া তিনি একটা টিকিট কাটলেন। এবার ওই মহিলাটা ডাক দিয়া কয়, হুজুর আপনার কাছে টিকিট বেচা যাবে না। কয় না, মানুষ যত দিত এর থেকে বেশি আমি দেব, আমি দুইশো দেড়হাম তোমারে দিব। এইবার দুইশো দেড়হাম দিলেন। দেওয়ার পরে সুন্দর মহিলাটার কাছে গেলেন। সুন্দর মহিলা দেখতেছে এই মোল্লার মাথার মধ্যে টুপি, মোল্লার গায়ের মধ্যে জামা পাঞ্জাবি, কিন্তু মোল্লায় জানে না হাসান বসরী কে, হাসান বসরী কে। এই মহিলা দুনিয়াদারি নিয়া পইরা আছে। ও বন্ধু, যেই মাত্র মহিলার সামনে গেলেন, এবার মহিলা যেই মাত্র শরীর থেকে কাপড়গুলা শুরু করলেন, খোলা শুরু করলেন, হাসান বসরী বললেন, মা, সুবহানাল্লাহ। আরো জবানটা খুলে বলেন না সুবহানাল্লাহ। মার কাছে কি সন্তান যাইতে পারেনি? কথা কয় না। মার কাছে সন্তান যাইতে।